হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, সবার প্রথমে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং সুস্বাগতম ভিডিওটি দেখার জন্য। বন্ধুগণ, আর কয়েকদিন পরেই জামাই ষষ্ঠী, তাই আজকের এই ভিডিওতে জামাই ষষ্ঠীর একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে খুবই খুশি হবেন, বিশেষ করে আজকের দিনে শাশুড়ি মায়েদের জন্য। বন্ধুগণ, সন্তানের মঙ্গল কামনার্থে অনেকেই দেবী ষষ্ঠীর পুজো করে থাকেন, কিন্তু জানেন কি ষষ্ঠী দেবীর পুজো করার কিছু নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, যা মেনে চললে মা ষষ্ঠীর কৃপা লাভ করতে পারবেন। তো দেখে নিন আজকের এই ভিডিওর মধ্যে কোন পদ্ধতিতে পুজো করলে ষষ্ঠী দেবীর আশীর্বাদ প্রাপ্ত হবেন। আর সাথে সাথেই আপনাদের জন্য একটি বিশেষ প্রতিবেদন যেটা, সেটা হলো ষষ্ঠী দেবীর একটি ব্রতকথা, পৌরাণিক কাহিনী। তাহলে আসুন শুরু করা যাক। মা ষষ্ঠীর ব্রত পালন করার করা হয় সন্তান প্রাপ্তি ও তাদের মঙ্গল কামনায়। যদিও শাস্ত্রমতে অনেকগুলি ষষ্ঠী ব্রত পালন করতে দেখা যায়, যেমন মূলা ষষ্ঠী, অশোকা ষষ্ঠী, লুটন ষষ্ঠী, পাটাই ষষ্ঠী, দুর্গা ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী ইত্যাদি। আর জ্যৈষ্ঠ মাসের জামাই ষষ্ঠী এগুলির মধ্যেই একটি গুরুত্বপূর্ণ ষষ্ঠী। মূলত সন্তানের দীর্ঘায়ু, রোগ শোকহীন জীবন প্রাপ্তির আশায় মায়েরা এই ব্রত পালন করেন। দেবীর নির্দিষ্ট অবয়ব নেই। মঙ্গল ঘটে আঁকা মূর্তি, শিল পিটুলি দিয়ে তৈরি মূর্তি, ঘটে পোঁতা বটগাছের ডাল ইত্যাদিতে ষষ্ঠী দেবীর প্রতিমাকে কল্পনা করা হয় এবং পূজা করা হয়। দেবীর বাহন হলো কালো বিড়াল। স্বামী নির্মলানন্দ তার দেব দেবী ও তাদের বাহন গ্রন্থে লিখেছেন যে বিড়াল হলো প্রজনন শক্তির প্রতীক, আর বিড়ালের দুগ্ধ নাকি স্ত্রী রোগের আরোগ্য লাভের অন্যতম ওষুধ, অর্থাৎ মেডিসিন। এমন প্রাচীন লোক বিশ্বাসের সূত্র ধরেই নাকি ষষ্ঠীর বাহন বিড়াল। সন্তানের মঙ্গল কামনার্থে অনেকেই দেবী ষষ্ঠীর পূজা করে থাকেন, কিন্তু জানেন কি ষষ্ঠী দেবীর পূজা করার কি কি নিয়ম রয়েছে, আর পূজা করার জন্য কি কি উপকরণ চাই, যা মেনে চললে মা ষষ্ঠীর কৃপা লাভ করতে পারেন।
তো দেখে নিন ষষ্ঠী পুজোতে কি কি উপকরণ লাগবে। সিঁদুর, পঞ্চগুড়ি, পঞ্চগব্য, পঞ্চশস্য, আম্র শাখা, ঘট, বটের ডাল, তিল, হরিতকি, পুষ্প, দূর্বা, তুলসী, বেলপাতা, ধূপ, দীপ, ধুনা, আসনাঙ্গুয়র এবং মধুপর্কের বাটি, দধি অর্থাৎ দই, মধু, চিনি, নৈবেদ্য, কুচা নৈবেদ্য এবং ষষ্ঠীর ষাঠি এবং মার্কণ্ডের ধুতি, মন্থন দণ্ড, তীর, ধনু, পিটুলি অঙ্কিত হাঁড়ি, পিটুলি অঙ্কিত পুত্তলিকা, শ্বেত সরসপ অর্থাৎ সাদা রঙের, মাসকলাই, বটের পাতা, পাখা, হরির দ্বাদশ নাম, শ্রীহরির দ্বাদশ নাম লিখিবার জন্য শুভ্র অর্থাৎ সাদা বর্ণের কোনো বস্ত্রখণ্ড, কাঁচা হলুদ, ঘি প্রদীপ, আম আতমরা ফল, লোহা, ঘুনসি, তালপত্র এবং গোমুণ্ডের পূজা, ব্রাহ্মণের পদধূলি, মিষ্টান্ন, পুরোহিতের দক্ষিণা সহযোগে দেবী ষষ্ঠীর পুজো করলে তিনি খুশি হন। এরপর দেখব ষষ্ঠী পূজার প্রণাম মন্ত্র। পূজা করার পর মন্ত্র উচ্চারণ করবেন কমসে কম তিনবার। আর এই মন্ত্রটি আমরা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। জয় দেবী জগন্নাথর্য গোদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। আবার বলছি শুনুন, আর এটা আমরা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। জয় দেবী জগন্নাথর্য গদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। আবার বলছি, জয় দেবী জগন্নাথর্য গদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণী নমস্তে ষষ্ঠী দেবীকে। বন্ধুগণ, এখান পর্যন্ত হলো পুজো। এরপর আপনাদের ব্রত কথা শোনাবো মা ষষ্ঠীর, যেটা খুবই প্রসিদ্ধ। এক ব্রাহ্মণের ঘরে তিন ছেলে ও তার তিন বউ থাকতেন, আর ছিল তাদের পোষা একটি বেড়াল। তিন বউয়ের মধ্যে ছোট বউ মাঝে মাঝেই খাবার চুরি করে জিনিসপত্র খেয়ে নিতেন এবং তার দোষ দিতেন তাদের বাড়ির যে পোষা বেড়ালটার উপর। বেড়ালটা ছিল মা ষষ্ঠীর বাহন। সে মা ষষ্ঠীর কাছে ছোট বউয়ের নালিশ বারবার করত।
এই এক এই রকমভাবেই একদিন জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে ব্রাহ্মণী ব্রত পালনের জন্য পায়েস মিষ্টি রান্না করেছিলেন। তিনি স্নানে যাওয়ার আগে ছোট বউকে খাবারগুলো দেখতে বলে গেলেন এবং বললেন, দেখো বৌমা, বেড়ালটা যেন কিছুতেই মুখ দিতে না পারে এবং খেয়ে না দেয়। তিনি স্নান করতে গেলে খাবারগুলো দেখে ছোট বউ লোভ সামলাতে পারলেন না, সব খাবার থেকেই একটু একটু করে নিয়ে খেয়ে ফেললেন আর কিছুটা দই নিয়ে গিয়ে বেড়ালটার মুখে লাগিয়ে দিয়ে এলেন। এরপর স্নান করে এসে ব্রাহ্মণী খাবারের এরকম অবস্থা দেখে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, এরকম কে করেছে মা? ছোট বউ বললেন, কি জানি মা, আমার একটু চোখ লেগে গিয়েছিল, অর্থাৎ ঘুমিয়ে পড়েছিলাম, মনে হয় বেড়ালটাই খেয়েছে। এই বলে তিনি বেড়ালটাকে নিয়ে এসে মাকে দেখালেন যে দেখুন মা, তার মুখে খাবার অর্থাৎ দই লেগে আছে বলে বেড়ালটাকে দু চার ঘা দিয়ে ছেড়ে দিলেন। মনের দুঃখে কাঁদতে কাঁদতে বেড়ালটা বনে গিয়ে মা ষষ্ঠীর কাছে সব কথা বলল। মা ষষ্ঠী বললেন, আমি সব জানি, তুই কাঁদিস না, আমি ওকে শীঘ্রই এর প্রতিদান দেব। কয়েক মাস পর ছোট বউ সন্তান সম্ভবা হলেন। তার একটি ফুটফুটে ছেলে জন্মালো। বাড়ির সকলে তো বিশাল খুশি। ব্রাহ্মণী গরিবদের বস্ত্র বিতরণ করলেন। একদিন রাতে ছেলেকে কোলে নিয়ে শুয়েছিলেন ছোট বউ। পরের দিন ঘুম ভেঙে দেখলেন ছেলে তার কাছে নেই। অনেক খুঁজেও কোথাও ছেলেকে পাওয়া গেল না। এভাবে ছোট বউ সাত সাতটি সন্তানের জন্ম দিলেন, কিন্তু একইভাবে সকলেই যেন কোথাও নিখোঁজ হয়ে গেল। রাত্রে কোলে নিয়ে সেই তিনি যে শুতেন আর সকালে উঠেই কাউকে খুঁজে পেতেন না। পাড়ার লোকেরা সকলে বলা চালু করল, এ নিশ্চয় কোনো রাক্ষসী মেয়ে, নিজের সন্তানকেই খেয়ে ফেলে, একে ঘরছাড়া করা উচিত। এইভাবে কিছুদিন চলার পর যখন ছোট বউ একথা শুনতে লাগলেন, তিনি নিজেই ঘর ছেড়ে চলে বনে চলে গেলেন। বনে এসে মা ষষ্ঠীর নাম করে কাঁদতে থাকেন। তার কান্না শুনে মা ষষ্ঠীর দয়া হলো। তিনি একজন বুড়ির ছদ্মবেশে এসে ছোট বউকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, কাঁদছিস কেন মা? ছোট বউ তার দুঃখের কথা জানালেন। তখন সে বুড়ি মেয়েটি বললেন, নিজের দুঃখের কথা তো তুই বললি, কিন্তু ছেলে পুলে হবার আগে যে তুই খাবার চুরি করে তোদের বেড়ালের নামে দোষ দিতিস, সেটা তো বললি না। ছোট বউ তখন সেই বুড়ির পায়ের উপর লুটিয়ে পড়লেন। তুমি কে মা?
আমার এত কথা জানলে কি করে? মা ষষ্ঠী নিজের পরিচয় দিলেন। তখন ছোট বউ আরও জোরে তার পা জড়িয়ে ধরে বললেন, আমি অনেক ভুল করেছি মা, আমায় ক্ষমা করুন, আপনি যা বলবেন তাই করব। তখন মা ষষ্ঠী তাকে বললেন, পথের ধারে একটা মোড়া পেড়াল একটা মোড়া বেড়াল পচে পড়ে আছে, তুই এক হাঁড়ি দই নিয়ে ওর গায়ে ঢেলে চেটে আবার সেই দই হাঁড়িতে তুলতে পারলে তোর ছেলেমেয়েরা ফিরে আসবে। ছোট বউ তাই করলেন। তখন মা ষষ্ঠী তার ছেলে মেয়েদের ফিরিয়ে দিলেন এবং বললেন, এই দইয়ের ফোঁটা এদের কপালে লাগিয়ে দে। তখন ছোট বউ সে দইয়ের টিকা নিয়ে সব সন্তানদের কপালে লাগিয়ে দিল। আর কখনো বলল যে কখনো পুজোর জিনিস চুরি করে যেন না খায়, আর খেলেও যেন বাহন বিড়ালের দোষ না দেয়, আর ছেলে মেয়েকেও কখনো দূর হ, মরে যা এরকম বলবি না, যেটা আজকালকার বেশিরভাগ মায়ের মুখ থেকেই আছে, তুই দূর হয়ে যা, মরে যা, মরছিস না কেন এখনও, মরতে এসছিস? তাই এই রকম কথা না বলাটাই উচিত। এই বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। ছোট বউ ছোট মেয়েদের নিয়ে ফিরে এলেন নিজের ঘরে। ব্রাহ্মণী নাতি নাতনিদের পেয়ে খুব খুশি হলেন। সকালে মা ষষ্ঠীর পূজা করলেন। এরপর ছেলে মেয়েরা বড় হলে তাদের বিয়ে দিলেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে মেয়ে জামাইকে ডেকে জামাই ষষ্ঠী করলেন। এইভাবেই এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। তাহলে বন্ধুগণ, আজকের এই ভিডিওটাই আপনারা খুব বেশি উপ উপকার হয়েছে এবং খুব খুশি হয়েছেন। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি আর এই ব্রত কথা, ছোট বউয়ের কাহানি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আপনজনকে খুশ হাসি খুশিতে রাখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।